তিনি হাজরে আসওয়াদে চুম্বন করেন এবং সাতবার কাবা ঘর তাওয়াফ করেন, অতঃপর প্রবেশ করেন পবিত্র কাবা ঘরে। এই সেই পবিত্র ঘর, যে ঘরের ভিত্তি স্থাপন করেছিলেন মহান পূর্বপুরুষ পিতা ইব্রাহিম ও পুত্র ইসমাইল আলাইহিসসালাম। এটা সেই ঘর যার তত্ত্বাবধায়ক ছিলেন স্বয়ং দাদা আব্দুল মুত্তালিব, অথচ তার নাতি হওয়া সত্ত্বেও এই ঘরে প্রবেশের অধিকার পেতেন না আল্লাহ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নিজ হাতে কুঠার তুলে নেন আর পবিত্র ঘরে স্থাপিত মূর্তিগুলো ধ্বংসপর্ব শুরু করেন। এগিয়ে আসেন তার সাহাবীরাও। পবিত্র ঘর কাবার হাজার বছরের কান্না মিলিয়ে যায় সাহাবীদের তাকবীর ধ্বনিতে। অবসান ঘটে জাহিলিয়াতের আর মুক্তি পায় মানবতা। প্রতিমা মুক্ত হয় কাবা, কালিমা মুক্ত হয় আল্লাহর পবিত্র ঘর।